ওই পুরীর মন্দিরের উপরে যে উচ্চতাটা আছে সেই উচ্চতাটা, হ্যাঁ, মন্দিরের সাইজটা একটু বড় করতে হবে। না হয় এটাকে লক্ষ্মীনারায়ণ মন্দির
জায়গাটাকে একটু জায়গাটাকে বড় করে দে না, একটু জায়গাটাকে বড় করে দিন না, একটু পেছিয়ে যান, একটু পেছিয়ে যান, ওরাও পাচ্ছে না তো।
সাইজটা লম্বা না করলে তাহলে কিন্তু লম্বা করতে হবে। আর এটা একটু তাড়াতাড়ি করে দিয়ে দিয়ে করা তাড়াতাড়ি হবে, কারণ এই টুরিস্ট ডিপার্টমেন্ট অ্যাট এ টাইম জালিটা করে দিচ্ছে তারপর চলে যাবে। তোমাদের টেন্ডার হয়ে গেছে? টেন্ডার করবার আগে কিন্তু ওটা একটু লম্বাটা করে দিতে হবে, একটু বেশি দেখিয়ে দিতে হবে। আসুন।
বাস বাস বাস, ক্লোজ হবেন না বেশি, দূরে থাকুন।
এইটা হচ্ছে, এইটা এটা ভিউ হবে। এই যে ছোট্ট মন্দিরটা এখানে আছে, এটা লক্ষ্মীনারায়ণ মন্দির বা যা আছে থাকবে, ওটা একটা সাইডে থাকবে। কিন্তু মেন Jagannath টেম্পল আমরা যেটা করবো, পাশে গভর্নমেন্টের আমাদের দু একর জমি, পুরো জায়গাটা নিয়ে অনেক বড় জায়গা, এটা ভিউ হবে। আর এইটা হচ্ছে সমুদ্র থেকে এইটা হবে সামনেটা, সমুদ্র থেকে এটা হবে সামনেটা, এটা সমুদ্র থেকে সামনেটা হবে। আচ্ছা, এরপর হচ্ছে
না, ওকে ওকে,
এটাও একটা ভিউ হবে,
বিশ্ব বাংলার মতো এখানেই চলে এসছে।
সমস্ত ভিউ হবে পুরীর সমস্ত, পুরীর আদলে।
ম্যাডাম, কিসের আদলে মন্দিরটা নিয়ে
এটা একটা গেট হবে, এটা গেট হবে, বড় গেট পুরো। আর পুরীর উচ্চতা যেটা আছে ওই উচ্চতাটাকে একটু দেখে নিতে বলেছি, ওই উচ্চতার সমান করলে, কারণ ওখানে জায়গা কম, আমাদের এখানে জায়গাটা পেয়ে গেছি আমরা। আর সমুদ্রের পাশ থেকে শুরু হবে তো অনেকটা জায়গা পেয়ে গেছি। এই জায়গাটাই আগের বার থেকে আমরা রেখে দিয়েছি। এই গেট দিয়ে যখন ঢুকবে তখন এইটা দেখতে লাগবে, যখন গেট দিয়ে ঢুকবে যখন।
কাজটা তাহলে অনেকটা এগিয়ে যাচ্ছে, মানে প্ল্যানিং এর কাজ
প্ল্যানিংটা রেডি হয়ে গেছে।
পুরোটাই গভর্নমেন্ট করবে।
হ্যাঁ, গভর্নমেন্টই করবে, কারণ এটা তো ট্যুরিজমের সাথে কানেক্টেড না।
এটা একটা ধর্মীয় তীর্থ এবং সাংস্কৃতিক ক্ষেত্র এবং বাংলার একটা, হ্যাঁ, তারপরে বাদ বাকিটা আমরা আবার করে দেবো।
ফাইনাল নাও ঠিক।
মানে কতদিনের মধ্যে এটা রূপায়িত হবে?
বাইক কতদিনের মধ্যে হবে, আর এগুলো তৈরি করতে যা টাইম লাগবে তাই।
টার্গেট মোটামুটি আর কি। এটা যেমন
এটা তো সামনের দিকটা তৈরি করতে যা সময় লাগে, আমাদের প্ল্যানিং হয়ে গেছে, এটা বড় কাজ।
সেলাইন জোন কাজটা আস্তে আস্তে করতে হবে।
হ্যাঁ, কনভেনশন সেন্টারটা দিদি মানে দু হাজার সতেরোর আপনার জুলাই, মানে দু বছর জাস্ট। ওটা তো শুরুতে ভাবা যায়নি দু বছর, কারণ আপনার মনে আরো বেশি সময় ধরা ছিল। আর এটাও সেরকমই স্পিডে হবে বলে মনে করছি আমরা, নাকি?
হ্যাঁ, আমরা দুই বছরও লাগবে না, আমরা চেষ্টা করবো তার মধ্যে উইদিন টু ইয়ার্স হয়ে যাবে, কারণ এত বড় জায়গা তো, জায়গাটাকে প্ল্যানিং করে ঘিরে তারপরে সবুজায়ন করে সুন্দর করে সবকিছু করে,
হ্যাঁ,
ম্যাডাম, এটা কি কেএমডিএ বানাবে না জিএসডিএ?
সেটা আমরা গভর্নমেন্ট থেকে টেন্ডার করে ওরা ঠিক করবে, সেটা আমি এটা ডিএম দেখছে, সবাই মিলেমিশে করবে। আমার কথা যে যেটা ভালো হয়, যেটা সবার জন্য সুমধুর হয়, যেটা দৃশ্য সুন্দর হয়, কারণ এখানকার যারা মানুষ বেড়াতে আসে, মানুষ যেখানে দেখবেন একটা টুরিস্ট স্পটে যায়, তারা একটা পুজোও দেয়, দুটো পারপাসই সার্ভ হয়ে যায়। সুতরাং এখানে পুরীর মন্দিরের সামনেও সমুদ্র আছে, আমাদের দীঘা সমুদ্রের সামনেও একটা Jagannath বলরাম সুভদ্রা লক্ষ্মীনারায়ণ মন্দির, Jagannath বলরাম সুভদ্রার মন্দির থাকবে। এটাই আমাদের।
মোটামুটি ব্যয় কিরকম কিছু ভাবা হয়েছে?
এগুলো যা লাগবে দেখে দেবো, অত চিন্তা করবেন না, সব সব ভালো দেশের ভালো।
পর্যায়ক্রমে মন্দিরটা হোক, ভালো করে হোক।
অন্তরা ম্যাডাম, ম্যাডাম কি ব্যাপার?
স্যার কালকে মিটিংটা তো অত তাড়াতাড়ি আসার দরকার নেই, মিটিং তো আড়াইটে নাগাদ হবে।
আমরা এসে বাড়ি খাবো, নাগাদ যাবো, বারোটা পৌঁছে যাবো।
হ্যাঁ, ডিএম কোথায়? কালকে মিটিংটা কালকে মিটিংটা আমি আড়াইটে নাগাদ আসবো, কারণ অত তাড়াতাড়ি আসলে সবাই হবে না, কারণ আসবে ওরা একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করবে। তাহলে আমি আসি, ডিএমকে রওনা করো।
এখানে।